হয়ে গেছে। এই যে এই যে এই যে চাটনি করে ফেলেছি, করতে ওই পাড়ার এসে একটু।
রং খেলার সময় নেই দেবার্ঘকে।
আর বর আবার আমাকে একটুখানি আবির দিয়ে দিল, আমি আর খাবো না। Hello everyone, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এগারোটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। কেন জানো, আমি সকালবেলা আগেই সমস্ত কিছু রান্নাবান্না করে নিলাম, এবার তোমাদের সাথে কথা বলছি। আজকে তো হোলি, সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে রং খেলো, আনন্দ করো, কিন্তু নিজে সাবধানে, ঠিক আছে? সবাই এনজয় করো আজকের দিনে। আমি তখন রংটা খেলা বন্ধ করে দিয়েছি, এত খেলি না, কিন্তু কেউ যদি রং দেয় আমি না করি না। সে আমাদের বাড়ি কেউ না, আমার ছেলে তার মধ্যে পরীক্ষা, ওই যে ছেলে পড়ছে, ছেলে এসবের মধ্যেই নেই, ওর পরীক্ষা, ও পড়ছে। আজকে আমাদের রান্নার মেনু কী হচ্ছে বলো তো? খিচুড়ি, বুঝতে পেরেছো? এই যে আমি খিচুড়ি বসিয়েও দিয়েছি, খিচুড়ি করেছি, এই যে বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি, খিচুড়ি বাঁধাকপির তরকারি। টমেটো চাটনিটা এখনও করিনি, টমেটোটা এখন কাটবো, আমার তো হয়েই গেছে। টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। আজকে আমাদের দোলে হচ্ছে এই রেসিপি। সবাই তো মাংস টাংস সব কিছু খায়, আজকে আমরা এই খাবো, খিচুড়ি, বাঁধাকপি, টমেটো চাটনি আর পাঁপড় ভাজা। ভালোই তো বলো, সবসময় তো মাংস খাওয়া হয়, একটু খাই খিচুড়ি। আমার সবাই বললো, আমার বড় বললো, ছেলেও বললো খাবো, আমি চল তাহলে করে নিই, একবেলার জন্যই করেছি। এই হচ্ছে ব্যাপার। আমার মোটামুটি সবই হয়ে গেছে, এখন খালি বাসনগুলো ধোবো। আগে চাটনিটা করে নিই, করে নিয়ে তারপর বাসনগুলো ধোবো, ধুয়ে টুয়ে আর পাঁপড় এখন ভাজবো না, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে পাঁপড় ভাজবো। ভেবেছিলাম আজ সকাল সকাল ঠাকুরকে পুজোটা দিয়ে দিই, আবার ভাবলাম না থাক, আমি একেবারে আবার সে আমাকে স্নান করতে হবে, অনেকে আছে রং দিতে আসে, নাও করতে পারি না, ওই জন্য আমি যে একবারে স্নান করে ঠাকুরকে পুজো টুজো দেবো, রং টং মানে আবির টাবির দেবো ঠাকুরের পায়ে সবাইকে। এই জন্য আমি তাড়াতাড়ি করে যেন সকাল সকাল রান্না করে নিই, ঠিক আছে? দেখতে থাকো, টমেটোটা কেটে আগে চাটনিটা বসিয়ে নিই। আমার কাজকর্ম কমপ্লিট, এই যে চাটনিও করে ফেলেছি। এই দেখো আমার বর স্নান করতে গেছে, এবার আমি স্নান দিয়ে গেল, না তো করা যায় না, কেমন লাগছে দেখতে বাবা। হচ্ছে আমার ছেলে তো পড়ছে, এই যে ছেলে পড়ছে, ছেলের কোনো ভূমিকাই নেই, ছেলের কোনো ভূমিকাই নেই রং খেলার।
নেট টেট কাজ করছে না নাকি?
এই যে এই দেখো, এই যে কি বললো শুনলে বাবা, বলে দে কি বললি।
সময় নেই রং টং খেলার। ও প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছে।
এই যে সব নিয়ে পড়ছে,
মানে হলো নেটটা কাজ করছে না।
কাজ করছে না, দেখতে হবে,
হ্যাঁ, তুমি এটা বন্ধ করো ওয়াইফাইটা।
বন্ধ দেখছি। এই যে ব্যাপার। বাবা বাবা আসলে, বাবা স্নান করে আসলে তুই স্নান করতে চলে যাবি, ঠিক আছে?
মেসেজ করি যাচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে আমি করব। হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে, আমি স্নান টান করে ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। ঠাকুরের পায়ে আবির দিয়ে দিবি, প্রতিবারের মতন জানি বলতে না হয়, ঠিক আছে?
হ্যাঁ।
রাখছি।
এই দেখো আমার এর থেকে আর বড় কি থাকতে পারে। এই যে আমার ছেলেকেও দিয়েছে, আমার ছেলে তাড়াতাড়ি করে মুছে ফেললো, দেখবে ওই দেখো মুছে ফেলছে, একদম চায় না আবিট মাবিট গালি দেওয়া।
ভাই পড়ছি না ওই জন্য আর
না পড়ছি তো। এই যে আমাকে দিয়েছে, এই যে হলুদটা দিয়েছে, এই যে হলুদটা দেখতে পাচ্ছ, এই যে হলুদটা দিয়েছে, কেমন লাগছে? ভালোই লাগছে, লাল আর হলুদ। যাই হোক, এবার স্নানটা করতে যাব।
ইস্ট বেঙ্গল
আমার শাশুড়ি পায়ে দিয়েছে, এখন আমরা দিইনি, আমি আগে স্নান করে আসি, স্নান টান করে আগে ঠাকুরকে দিই, তারপরে সবাইকে দেবো। হ্যাঁ দেখো দুপুরে আজকে কী রান্না হয়েছে বলেছিলাম তো তোমাদেরকে। এই যে খিচুড়ি, এই যে বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, আর এই যে পাঁপড় ভাজা, দেখতে পাচ্ছ? এই হয়েছে আজকের মেনু, আজকে আমরা এই খাবো। দেখো এখানে জায়গা হচ্ছে না বলে থালার উপরে দিতে পারিনি, এই জন্য আলাদাভাবে রাখলাম। ঠিক আছে, চলো আমরা আগে খেয়ে টেয়ে নিই, তারপরে আসবো আবার তোমাদের কাছে। বাবা কাছে আমি খাবো না, আমি নিয়ে নিয়েছি।
না।
হুম হুম আমি শশা খাচ্ছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তুমি খেয়ে নাও। আমার গরমের দিন একটু শশাটা বেশি খাই, যা গরম। হুম আমি খাবো না। টান টান করেছি, আবার আমার শাশুড়ি আবার কপালে একটা টিপ দিয়ে দিয়েছে। আমাদের খাবার খাওয়া হয়ে গেছে, তো ঘরের মধ্যে থাকতে পারছি না, এত রোদের তাপ, তাপটা পুরো পড়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ফ্রিজ থেকে শশা বার করলাম, ঠান্ডা ঠান্ডা শশা খাচ্ছি। ঠিক আছে,
হ্যাঁ।
এই দেখো আজকে আমাদের দুপুরবেলা একটু ঘুম হয়নি, কারণ কি জানো, দাঁড়াও, আমার এটা ঢুকে যাচ্ছে। এত গরম, এত ঘরের মধ্যে গরম।
কি এটা?
ওই যে আমার ওড়নাটা পড়ে আছে ওখানে রাখো তো, ওই ভিতরে ওখানটা রাখো।
এই বাবা
এত গরম, ছেলে আমার বর ঘেমে একে পুরো চান করে গেছে। আমার ঘর মানে উপর থেকে এত গরম নামছে, উপরে এত রোদ, কিচ্ছু করার নেই, বাধ্যতামূলক এসিটা পরিষ্কার লোককে খবর দেওয়া হয়েছে আসবে, কিন্তু তার আগে আমি এসি চালিয়ে দিয়েছি।
বাবা, আহ
এই দেখো আমার এসি চলছে, এই দেখো দেখতে পাচ্ছ, এসি চালিয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই। এই দেখো পাখা বন্ধ, দেখতে পাচ্ছ, এসি চালিয়ে করে দিয়েছি, টিকতে পারছি না। আমার ছেলে জানি কান্না করে দেবে, ও মনে কেঁদেই দেবে এবার। বাধ্যতামূলক এসিটাকে চালানো হলো। এখন কি ওটা কি কিনলাম, অটো ক্লিন করলাম, তাই তো?
হ্যাঁ,
অটো ক্লিনটা করে দিলাম, লোক আসবে, আমাদের এসি সার্ভিসিং করতে হবে। আজ এখন তো একটু হাওয়া খেয়ে নিই। এখন আমার ঘর জানি পুরো বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। তোমরা কে কে এসির হাওয়া খাবে সব চলে আসো আমার বাড়িতে। আর থাকতে পারছি না, দাঁড়াও আমাকে এখানে একটু বসতে দাও, কি সুন্দর এখানে, এখানে হাওয়াটা বেশি আসে। এই দেখো আমার বরকে দেখো, ভালো কথা, এই দেখো দেখতে পাচ্ছ এসির হাওয়া পেয়ে দেখো মানে জানি এখনই ঘুমিয়ে যাবে। এই দেখো, এই যে আমার ছেলের মুখে হুম পড়তে পারবো, দেখেছো?
এটা পড়তে পারবো আমি। গরমের মধ্যে পরা যায় না সত্যি কথা বলতে।
এই হয়েছে ব্যাপার, কিচ্ছু করার নেই, চালাতেই হবে। আমি নিজেই থাকতে পারছি না, আমি আবার ছেলেকে কি দোষ দেবো? এত ঘরের মধ্যে গরম, সারাটা দুপুর আজকে ঘুমাতে পারিনি গরমে। ছেলে ছটফট করছে, বাবা এসি চালাও, বাবা এসি চালাও। আমি তো না না করে যাচ্ছি, আর বাবা পারলো না, বাবা বলছে ঠিক আছে একটু চালা। তাও ভয়ে ভয়ে চালালাম, উচিত না, ওটা একটা সার্ভিসিং করতে হয়, তারপরে এসি চালাতে হয়, ঠিক আছে একটা দিনের ব্যাপার তো, লোক কালকে আসবে কি পরশু আসবে জানি না, খবর দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমি এখন যাই, সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, দিয়ে তারপরে আসছি। এই তুই কি এখানে খাবি?
হ্যাঁ,
এখানে দিয়ে দেবো, ভাত খেয়ে নিবি?
বলছি একটা ডিম ভেজে দাও না।
একটার পর একটা তো, এটা দিও ওটা দিও ওটা দিও, একটাতে হয় না তো। আমার ছেলে এখন আর অন্য কিছু খাবে না, এখন ভাত খাবে। একটা ডিমের ঝুড়ি করে দিই, কচুর শাক রয়েছে, ওই দিয়ে দিদি পাঠিয়ে দিয়েছিল, সেই কচুর শাক রেখে দিয়েছিলাম, ওই আছে, ওই দিয়ে এখন খাবে। আর খিচুড়ি খাবেও না, অনেকটা খিচুড়ি পড়ে রয়েছে। ভাতও করেছিলাম আজকে, মানে ভাতটা থাক তাহলে ও মানে এই বেলা খাবো, কিন্তু দেখছি খিচুড়িটা অনেকটাই পড়ে রয়েছে, নষ্ট করবো ওটার জন্য আমরা খেয়ে নেবো। ছেলে আর খাবে না, ছেলেকে ভাতই দিয়ে দিই, ও খেয়ে নিক। ও বলছে খিদে পেয়ে গেছে, ঘরের মধ্যে থাকতে পারছি না, এত গরম, প্রচুর গরম লাগছে। যাই এখন যাই গিয়ে একটা ডিমের ঝুড়ি করে দিই, নাহলে ও খেতে পারবে না।
আজ দোলটা কিভাবে চলে গেল না, আমরা খেলি না দোলে এখন, আগে খুব খেলতাম, আগে প্রচুর খেলতাম। কেন এই দোলের দিনে কারণ আছে, এখন খেলি না কেন। এই এই দোলের দিনেই আমার এক দাদা, মানে মামার ছেলে, জলে ডুবে মারা গেছিলো। মানে কি বলবো, সে আর নেই, অনেক দিন আগে, আজ চোদ্দো পনেরো বছর হবে। রং টং খেলেছে, খেলে এবার আমাদের সামনেই তো, আমার বাড়ির সামনে, আমার বাপের বাড়ির সামনে তো বড় পুকুর, তোমরা দেখেছিলে হয়তো সেদিনকে গেছিলাম যখন, ওইখানে আর কি স্নান করতেও গেছে। সাঁতার টাতার সবই জানে। যখন ওই রং সাবান টাবান মেখে জলে ঝাঁপ দিচ্ছে তখন মানে হার্ট ফেল করে গেছে গিয়ে, মানে আর ফিরে পেলাম না। তারপর থেকে মনটা ভীষণ খারাপ, এই দোল আসলেই ওর কথা মনে পড়ে, খুব মনে পড়ে। আমরা তো সব একসঙ্গে তো বড় হয়েছিলাম, আমারই দাদা আর কি, মামার ছেলে। ওই জন্য এখন আর সেরকম একটা ভালো লাগে না রং খেলতে। এই যে যা দেয় একটু গালে টালে ব্যাস হই, যে খুব ভালো করে যে রং খেলা সেটা আর খেলি না। ভীষণ মনটা খারাপ ওই জন্য হয় এই দোলের দিন। ঠিক আছে, এই যে ডিম নিয়ে নিয়েছি, ছেলেকে একটা করে দিই আগে, ও খেয়ে নিক, তারপর আসছি। আর কিছু লাগবে বাবা তোর? এ বাবা, আর কিছু লাগবে? আর কিছু লাগবে?
না না না।
লাগবে না? ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি, খেয়ে নিই। আর ভালো লাগছে না, সাড়ে দশটা বেজে গেছে। এই দুপুরবেলা বললাম না ঘুমাতে পারিনি, এত গরম, এত গরম, আর ভালো লাগছে না। এবার শুয়ে পড়তে হবে, খেয়ে নিই আমরা, খেয়ে তারপরে শুয়ে পড়বো। আর বাসন আসনগুলো ধুতে হবে। আর আমি আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমরা কে কীরকম রং খেলেছো আমাকে কমেন্ট করে জানিও। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।